ছোট অফিস বা ট্যুরের জন্য ইকোফ্লো রিভার থ্রি ইউপিএস। মাত্র সাড়ে তিন কেজি ওজনের এই পাওয়ার স্টেশনে রয়েছে তিনশো ওয়াটের লোড ক্যাপাসিটি, যা দিয়ে একটি computer, ceiling fan, L E D light, printer এবং রাউটার সহজে চালানো সম্ভব। প্রয়োজন হয় না কোনো এক্সট্রা ব্যাটারি, কারণ দুইশো পঁয়তাল্লিশ ওয়াট আওয়ারের লিথিয়াম ব্যাটারি, ইনভার্টার সবকিছুই এর ভিতরেই রয়েছে। আমরা ম্যাক স্টুডিওর সাথে টোয়েন্টি সেভেন ইঞ্চের মনিটর ব্যবহার করেছি এই পাওয়ার স্টেশনে, যেখানে সর্বোচ্চ পাঁচ ঘন্টা ব্যাকআপ টাইম পাওয়া যাচ্ছিল। এটা ছোট, পোর্টেবল, তাই অফিসে তো ব্যবহার করা যায়, পাশাপাশি যে কোনো জায়গায় ঘুরতে গেলে সহজেই ক্যারি করা সম্ভব। আউটডোরে ব্যবহার করা যাবে ভিডিও লাইট, চার্জ করা যাবে ক্যামেরা, ল্যাপটপ, ড্রোন সহ আরো অনেক কিছু। এটাতে আবার রয়েছে একশো দশ ওয়াটের সোলার চার্জিং অপশন, তাই সোলার থেকে টু পয়েন্ট সিক্স আওয়ার্সে ফুল চার্জ হয়ে যায়। তাছাড়া গ্রিড থেকে মাত্র এক ঘন্টায় চার্জ হতে পারে, সাথে আবার কার চার্জিং এরও অপশন রয়েছে। আছে ওয়াইফাই অ্যাপ কন্ট্রোল, তাই ফোন থেকেই পাওয়ার স্টেশনটি সম্পূর্ণ মনিটর করা যায়। এর সামনে রয়েছে এলসিডি ডিসপ্লে, দুইটা ইউএসবি এ পোর্ট, একটা C port, A C output port এবং কার চার্জিং পোর্ট। রাইট সাইডে রয়েছে এসি ইনপুট পোর্ট এবং সোলার চার্জিং পোর্ট। দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ ইকোফ্লো রিভার থ্রি ইউপিএসটি পাওয়া যাচ্ছে ইকোফ্লো বাংলাদেশ এসিআই মোটরস লিমিটেডে উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। তবে ইউপিএসটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে দেখে আসতে পারেন আমাদের ফুল রিভিউ।